জ্বর জ্বর ভাব থাকছে, গলা ব্যথা, কাশি, এই সমস্ত প্রবলেমগুলো দেখা গেলে অবশ্যই কিন্তু নিকটবর্তী যেই হাসপাতাল রয়েছে ওখানে অবশ্যই যোগাযোগ করো। কী গো, আমার নামে নিন্দা করছো? কাকে নিন্দা করছো? কে আছে?
ওই তো
কই?
পালংটা ঠিক করো।
দুজনেই শুয়ে পড়েছে। Hello everyone, good morning, welcome back to my new vlog. তো তোমাদের মানে আমার সকল ভিউয়ার্সদের জন্য একটা সতর্কবার্তা দেওয়ার রয়েছে। তোমরা সকলেই শুনছো যে Nipah ভাইরাস নিয়ে, মানে অনেকে হয়তো শুনছো, অনেকে হয়তো শুনছো না। যাই হোক, Nipah ভাইরাস কিন্তু করোনা ভাইরাসের থেকেও ডেঞ্জারাস, সিরিয়াসলি। কাল অবধি খবর ছিল দুজন আহত, মানে হসপিটালে ভর্তি রয়েছে, কোয়ারেন্টাইনে রয়েছে। আজ সকালের খবর যে পাঁচজন ভর্তি রয়েছে, মানে কোয়ারেন্টাইনে রয়েছে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, সতর্ক থাকো। করোনা ভাইরাসের থেকেও কিন্তু এটা খুবই ডেঞ্জারাস, ঠিক আছে? করোনা ভাইরাসের ওষুধটাও পাওয়া গেছে, অনেকদিন পরেই পাওয়া গেছে যদিও, এটার কিন্তু এখনও কোনো ওষুধ বা টিনাস বা টিকা যাই হোক এক্সেট্রা এক্সেট্রা কিছু পাওয়া যায়নি এখনও অবধি, ঠিক আছে? তো খুবই সাবধানের সাথে থাকো। বেসিক্যালি এটা শোনা যাচ্ছে যে খেজুরের রস থেকে হচ্ছে এটা। কাঁচা খেজুরের রস কেউ খেও না, ফুটিয়ে খেও, ওটা প্রবলেম হয় না। তো যাই হোক, আরও কিছু সিমটম তোমাদের ব্যাপারে বলি, তোমাদের একটু বলি। জ্বর জ্বর ভাব থাকছে, গলা ব্যথা, কাশি, এই সমস্ত প্রবলেমগুলো দেখা গেলে অবশ্যই কিন্তু নিকটবর্তী যেই হাসপাতাল রয়েছে ওখানে অবশ্যই যোগাযোগ করো। কেউ কিন্তু ফেলে রেখো না, খুবই মারাত্মক কিন্তু এই একটা রোগ যেটা ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে। আপাতত পাঁচজনের কিন্তু ধরা পড়েছে, ওকে? তো সচেতন থাকো। আমার সকল ভিউয়ার্সদের বলছি, আমি নিজেও স্ট্রিট ডগ লাভার। স্ট্রিট ডগের ক্ষেত্রেও কিন্তু সেম হচ্ছে, মানে পশু পাখি প্রেমী যারা রয়েছে তা তাদেরকেও অনেকটা সাবধানতার সাথে তাদেরকে হ্যান্ডেল করতে বলা হচ্ছে। তো অবশ্যই কিন্তু যারা যারা আমার মতো ডগ লাভার রয়েছে অবশ্যই কিন্তু এই জিনিসটা মাথায় রেখো। হ্যাঁ, অবশ্যই hand gloves hand gloves use করে দেন তুমি চটকা বারণ করছে না। আর যদি হাত খোলা হাতে চটকে ফেলেও তো সেক্ষেত্রে এসে অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিও, ওকে? তো চলো, সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের শেয়ার করবো, সঙ্গে থাকো। ব্যাগ নিয়ে চলছি এখন রেশনে, ঠিক আছে? প্রত্যেক মাসেই এই দুয়ারে রেশন আমাকে তুলতে হয়, দুয়ারে রেশন, ঠিক আছে? দুয়ারে একদম ঘরের দুয়ারেই দিতে পারতো, তাও তো হেঁটে অনেকটা যেতে হয়, কষ্ট খুব। যাই হোক, যাই রেশনটা তুলে আসি, ঠিক আছে? মাথায় সেফটি নিয়ে নিয়েছি, এসে খাবো, খিদে পাচ্ছে খুব, এখনও রান্না হয়নি যদিও, ঠিক আছে? দেখি সামনের দিকে যাই। রেশন তুলতে অনেকটা দেরি হয়ে গেল, ভালোই লাইন পড়েছে।
হ্যাঁ, অনেক লাইন পড়েছে।
হুম হুম
দেখ হবে না তো, মায়ের জন্য একটু রাখতে হবে, আমি একটু খাবো, মায়ের জন্য একটু।
হ্যাঁ হয়ে যাবে, না লাগবে না। মা তো আজকে দেরি করে আসবে, তাই না?
বিকেলে
ওই তো বিকেলে আসবে। মা গেছে মাসির ছেলের বাড়ি, ওই সেই ট্রিপে গেছিলাম, অনেক জামা কাপড় ওখানে ফেলে এসেছি, ওগুলো নিতে যাবে। তারপর মায়ের ব্যাংকের কিছু কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করবে। আস্তে আস্তে বিকেল হয়ে যাবে আজকে। তো যাই হোক, আজকের সুন্দর মেনু লোটে মাছের সাথে ভাত। শীতকালে লোটে মাছটা সত্যি দারুণ লাগে। তোমাদের কাদের কাদের লোটে মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, গরম গরম আছে, তাড়াতাড়ি খেয়ে নিই। স্নান টান করতে হবে, কাজে বসা হয়নি এখনও আজকে, দেখছি দুপুরবেলা বসবো হয়তো। তো সঙ্গে থাকো। কী গো, আমার নামে নিন্দা করছো? কাকে নিন্দা করছো? কে আছে?
ওই তো
কই কি নিন্দা করছে রে? হ্যাঁ
তুই নাকি সকালে একবারই খাস, আবার সে বিকেলে খাস।
হ্যাঁ, এটা হচ্ছে আমার রুলস। তো এখন বাজে বিকেল চারটে কুড়ি। ভেবেছিলাম বাইরে যাব না, মানে আজকে খেলা হচ্ছে না, বল নেই, কালকে বলটা লিক হয়ে গেছে, মাঠটা ভীষণ খারাপ, বল শুধু খারাপ হয়ে যায়। যাই হোক, মাঠের দিকে যাই, একটু আড্ডা ফাড্ডা মেরে আসি, দেখি কি আছে না আছে। তাড়াতাড়ি চলে আসবো, আবার মা আসবে সাড়ে পাঁচটা ছটার মধ্যে মা চলে আসবে। সঙ্গে থাকো। বর্তমানে মাঠের অবস্থা পুরোই ফাঁকা, কী আর বলবো। বিকেলবেলাটা পুরো বন্ধ দেখতে পাচ্ছ, না ক্রিকেট খেলা হচ্ছে না ফুটবল খেলা হচ্ছে, টোটালি খেলা বন্ধ। যাই হোক, বাড়ির দিকে যাই, একটা মানুষও খুঁজে পাওয়া যাচ্ছে না আজকে। ও মা, এসো
এই ব্যাগে রাখবো।
এসো। কই আমার জামা কাপড়?
এই তো
জামা কাপড় জামা কাপড় করে যাচ্ছে।
তা জামা কাপড় দেখবো না?
ওইগুলো কি? ওগুলো কি হয়?
তা আমার আমারগুলো কোথায়?
যা, তোর জন্য আনিনি।
বলছে নাকি আনেনি। আজকে সন্ধ্যেবেলায় প্রস্তুতি চলছে পাস্তা বানানো। দেখতে পাচ্ছ ওখানে ডিম ভাজা হচ্ছে, এখানে পাস্তা অলরেডি সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে গেছে। তুলে যাচ্ছি কেন? যাই হোক, পাস্তাটা বানিয়ে নিই। মা বলেছে চাউমিন করতে, বাট চাউমিন আমার করতে ভালো লাগে না, ল্যাদ লাগে খুবই। একই জিনিস চাউমিন পাস্তা দুটো একই টাইপের হয় যদিও, তাও কেন জানি না চাউমিনটা করলে আমার নিজেরই খেতে ইচ্ছা করে না। তো যেই কারণে বললাম পাস্তা করি, তাহলে খাওয়া যাক, রাতেরবেলা অল্প করে রুটি খাবো। তো যাই হোক, পাস্তাটা পুরোপুরি বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
পালংটা ঠিক
দুজনেই শুয়ে পড়েছে, এখানে তো গল্প করতে করতে শুয়ে পড়েছে।
তা কি করবো?
আর টিভিটা যে চলছে, তুমি টিভি দেখছো না, ওই মা মা টিভি দেখে বলছে ঘোরাও, তারপরে তুমি ঘোরাচ্ছ।
আবার টিভির দিকে
কেন?
তার জন্য বোঝে না তো কোনটা
শেষ হয়ে গেছে, আমি তো একটু আটা নিয়ে।
হ্যাঁ তার জন্যই তো বলছি, তুমি তো টিভি দেখো না, টিভিটাকে ফাউ চালিয়ে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার কাশি কই?
কোনটা শেষ হয়েছে বোঝে না আসলে, জানিস তো।
লঙ্কার গুঁড়ো ছিল না,
লঙ্কার গুঁড়ো ফুরিয়ে গেছে,
তারপরে গোলমরিচের গুঁড়ো এক গাদা ঢেলে দিলাম আমি,
এক গাদা।
একটুকুনি ছিল, মানে ওই এক গাদাই।
তুই গিয়ে দামটা জিজ্ঞেস করে জিজ্ঞেস করে আমাকে ফোন করে বলবি।
এখন এটা খাও। তো হ্যালো এভরিওয়ান, এখন যাচ্ছি আমি ডিনার করতে। তখন তো দেখলে অনেকটাই খাওয়া হয়ে গেছে, তো যেই কারণে সেরকম ভারী কিছু ডিনার করবো না। দুপুরবেলার ওই লোটে মাছ ছিল, লোটে মাছ দিয়ে রুটি খেয়ে নেবো, তো সঙ্গে থাকো। তো ডিনার কমপ্লিট করে উপরে চলে এসেছি, বাজে এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। ব্লগটা আমি এখানে এন্ড করছি। সারাদিন যদি কিছু অন্তত ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেটা তোমরা মানে তোমাদের আগেই জানালাম, Nipah ভাইরাস নিয়ে সবাই কিন্তু সচেতন থেকো, ঠিক আছে? তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে কালকের ব্লগে। চলো টাটা।